হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছে। আমাদের স্টুডিওতে এখন স্প্রে মেশিন দিয়ে শেডিংয়ের কাজ চলছে, তারই কিছু অংশ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এখানে আমি শেডিং করার জন্য পেন্সিল গান ইউজ করেছি। কাজের সুবিধার জন্য এখানে আমি হাতের তালুগুলি প্রথমে রং করে নিচ্ছি। আমার সকল ভিউয়ার্সদের জন্য বলছি, আমার এই ভিডিও দেখে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। গণেশ ঠাকুরের বডি শেড করার জন্য আমরা এখানে কালচে লাল ইউজ করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।